চুরি যাওয়া ল্যাপটপ ও ছিনতাই হওয়া সোনা উদ্ধার করে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় প্রকৃত দুই মালিকের হাতে তুলে দিল পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে সম্প্রতি জলপাইগুড়ি শহরের এক ব্যক্তির ল্যাপটপ চুরি হওয়ায় তিনি কোতোয়ালি থানার দ্বারস্থ হয় পাশাপাশি জলপাইগুড়ি মেডিকেল কলেজের সামনে ময়নাগুড়ির এক গৃহবধূর একটি সোনার গহনা ছিনতাই হয় ওই গৃহবধূও কোতোয়ালি থানার দ্বারস্থ হয় দুই ঘটনার তদন্ত শুরু করে কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত ল্যাপটপ ও সোনার গহনা গলানো সোনা উদ্ধার করে রবিবার সন্ধ্যায় ল্যাপটপের মালিক ও সোনার গহনার মালিকের হাতে তুলে দেয় চব্বিশ তারিখে দশতলা হসপিটালে জামাইবুকে দেখতে আসি সেখান থেকে বাড়িতে জামাইবুকে নিয়ে এসে ওখান থেকে জামাইবুরু বাড়িতে যাচ্ছিলাম টোটো করে দুইজন দুজন বাইকের লোক এসে গলার থেকে চেনটা টেনে নিয়ে যায় তারপরে কতলি থানায় অভিযোগ করি অফিসারদের চেষ্টায় আমি বলা অবস্থায় ফিরে পাই তাতে আমি খুশি আমার নাম পঙ্ক বিবেকানন্দ থাকি আমার বাড়িতে সামনের দোকান থেকে দশ তারিখে ল্যাপটপটা পাওয়া যাচ্ছিল আমি কমপ্লেন করি পুলিশ স্টেশনে তারা চেষ্টায় আমি ওটা পেয়েছি এবং খুব খুশি Thank you